কত নারী বিধবা হলো, কত মার বুক খালি হলো, কত তাজা রক্ত এই মাটিতে পড়লো। আপনার নবী আমার নবী তো কিয়ামতের দিন মাকামে মাহমুদ পাবে। দুইটা চেয়ারই আল্লাহ বানাইছিলেন, একটা নিজের জন্য কুরসি আর একটা বন্ধুর জন্য। বসে তো দেখবেন না, আল্লাহ বলবে বসেন, বলছে উম্মতকে প্রতিশ্রুতি দিয়ে আসছি তিন জায়গায় দৌড়াবো, বসবো তো বসবো কি করে, শুধু হাতটা রাইখা প্রমাণ করলাম এটা আমার, শুধু হাত রাখবেন, তাও চেয়ারের উপরে না, চেয়ারের হাতার উপরে শুধু হাত রাখবেন, হাতলির উপরে হাত রাখবেন, আর তিন জায়গায় দৌড়াবেন, চিৎকার দিবেন উম্মতি উম্মতি করে। 1.25 লক্ষ নবী তো কিয়ামতের দিন নাফসি নাফসি বলবে, একজন স্ত্রীর কথা বলবে না, সন্তানের কথা বলবে না, মার কথা বলবে না, বাপের কথা বলবে না, শুধু বলবে নাফসি নাফসি। আপনার আমার নবী তো কিয়ামতের দিন শুধু চিৎকার দিবে উম্মতি উম্মতি। আপনার ভিতরে আদর্শ কতটুকু বলেন? পজিশন অর্জন করার জন্যই তো আপনাকে উম্মতে মুহাম্মদী বানাইছিলেন, যেন এক রাত্রে অর্জন করতে পারেন। হায় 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 হায়, আজকে ওই নবীর আদর্শ নাই। বিদায় মেরে দোস্ত পাবেন, কালকে এই চেহারাটা কি করে দেখাবা যুবক? যদি আজকে রাত্রে মৌত হলো, কাল সকালে কি করে দেখাবা কবরে এই চেহারাটা বলো? কবরের মেইন প্রশ্নই তো একটা, দুইটা হইল ঐচ্ছিক প্রশ্ন। যেমন স্কুল কলেজে পরীক্ষায় থাকে, একটা সাবজেক্ট থাকে, তুমি ইচ্ছা করলে নিতে পারো, নাও নিতে পারো। আগে বাংলাদেশে ছিল উর্দু নিতে পারো, ফার্সি নিতে পারো, আরবি নিতে পারো, এখন নাই। এখন তো পড়ার সবকিছু চেঞ্জ হয়ে গেছে। ছোটবেলা তো স্কুলে পড়ছিলাম, অনেক কিছু মনে ওঠে, আর এখন দেখলে চোখে পানি আসে যে এটাও কোনো পড়া। আগের কবিতার ছন্দের মিল ছিল, এখন কবিতার ছন্দের মিল লাগে না, খালি কোনো মতে গোড়া দিলেই কবিতা হয়ে যায়, ঠিক না? আবার রাষ্ট্রীয় পুরস্কারও পাওয়া যায়, ঠিক না? অথচ রাষ্ট্রীয় পুরস্কার জসিমউদ্দিন পায় নাই, জসিমউদ্দিন পায় নাই, সুফিয়া কামাল পায় নাই, আগের বড় বড় কবিরা পায় নাই, অথচ যাদের কবিতা এখনো আমাদেরকে কাঁদায়।